কার গলা থেকে এত আওয়াজ বেরোচ্ছে গুগা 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 করে? কি নিয়েছ? সেই শুরু করেছো তুমি টোকর মতো শুরু করেছো তো? দাঁতগুলো দেখাবো সামনে। ই বাবা, চাইনিজ ম্যান লাগছে তোকে, চাইনিজ, চাইনিজ ডগ। এরকম করতে জানিস টোগোর সাথে ছোটবেলা, জানিস টোগোর সাথে এরকম করতো। togo ভাবছে কি হচ্ছে কেন এত এত গর্জন কিসের, এত গর্জন কিসের? হাতা খুন্তি নিয়ে কি করবি, রান্না করবি? দেখে নাও এই ছেলেটাকে। বণিক মোড়ে একবার খবর দিলে না, দাঁড়া বণিক মোড়ে খবর দিচ্ছি। বাবা কি রাগ, যুদ্ধ করে আমার গা ব্যথা হয়ে গেল নাকি, লম্বা হয়েছে।
খুব লম্বা হয়ে গেছে।
যুদ্ধ করছিস না ল্যাজ নাড়াচ্ছিস নিজেই বুঝতে পারছিস না।
যুদ্ধ করে খুন্তিটা দখল করে দেবে।
যুদ্ধ করে খুন্তি জিতেছ?
হুম।
যুদ্ধ করে খুন্তি জিতেছে। কাপটা ফেলে দিও না আবার। খুন্তিটাকে নিয়ে বসবো, লোহা চিবিয়ে খাবো। দূর বড্ড দিবে রক্ত করছে।
পালিয়ে গেছে।
টিভির মধ্যে সেদিনকে নিজেকে দেখতে পেয়ে গেছেন মনে আছে?
হ্যাঁ।